তো যাই হোক, কী অবস্থা সবার? তো আজকে যাইতেছিল এই যে খোকসাবাড়ির নিচকার রাস্তা দিয়ে মেন রোডে উঠবো। তো যাওয়ার সময় এখন এই যে ঈদের আনন্দটা সবার মাঝে জেগে উঠে এসেছে। হতে পারে সবাই বিভিন্ন জায়গায় থেকে নিজের বাসস্থানে চলে আসতেছে ঘরে ফেরা নিয়ে, আমোদ উল্লাস নিয়ে। সেই সাথে এই পরিচালিত একটা কিন্তু গান আছে, স্বপ্ন যাবে বাড়ি আমার। তো সেই সাথে চলেন সেই গানটা একটু শোনানোর ট্রাই করি। আমিও হয়তো কোথাও যাই নাই, আমি আমার নিজের গ্রামেই ছিলাম আর কি। তো তারপরেও সবাই আসবে এই গানটা যদি একবার ঈদের আগে, সারা বছর খবর নাই, কিন্তু এই গানটা ঈদের সামনে কিন্তু খুব প্রচারিত। তো সেই গানটা একটু শোনানোর ট্রাই করি, সবাই সাথেই থাকুন।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্নপুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
তো যাই হোক, গানটা কিন্তু শুনলেন, খুবই সুন্দর একটি অসাধারণ গান। ঈদ দিলেই এরকম গানটা শুনলেই মন ভরে যায়। তো সেই সাথে আপনাদেরও কেমন লাগলো? ঈদ আনন্দটা ফ্যামিলির সাথে কাটান খুব সুন্দরভাবে। সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন সবাই।